নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব আটার বিস্কুট। গ্যাসের চুলা এবং মাইক্রো ওভেনে আমি দুইভাবেই বিস্কুটটা তৈরি করে দেখাবো। খুব সহজে এই বিস্কুটটা কী করে তৈরি করতে পারেন সেই রেসিপিটি আজকে দেখাবো। তা চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। দেখুন, আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি আটা। আমি আজকে আটা দিয়েই বিস্কুটটা বানাবো। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। 2 কাপ আটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনির গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার, দিচ্ছি সামান্য একটু নুন, হাফ কাপ দিচ্ছি গুঁড়ো দুধ, 1 কাপ দিচ্ছি সাদা তেল। এবার সব কিছু আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আজকের বিস্কুটটা আমি নিরামিষ করেই তৈরি করছি। আমি ভালো করে এইভাবে একটু মেখে নেব। দেখুন, আমি ডোটা ঠিক এরকম করে বানিয়ে নিয়েছি। আজকের বিস্কুটটা আমি একদম গোল শেপে বানাবো। দেখুন, আমি এইভাবেই বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি আজকে উনুনেও বানিয়ে দেখাবো আর এদিকে মাইক্রো ওভেনেও বানিয়ে দেখাবো। আমি 30 মিনিটের জন্য দিলাম বেক হতে। 30 মিনিট পরে আমি ফিরে দেখাচ্ছি কেমন হয়। উনুন ধরিয়ে আমি লোহার কড়াই বসিয়ে দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার এই থালার উপরে যেগুলো বানিয়েছিলাম এইটা ধরে এই স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে সুন্দর করে একটু ঢেকে দিচ্ছি। একদম লো আছে। আমি এটাকেও 30 মিনিট পর্যন্ত বেক করে নেব। আমি 30 মিনিট পরে দুটোই দেখিয়ে দিচ্ছি কোনটা কেমন হলো। দেখুন, আমি 30 মিনিট পরে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। দেখুন, আমি একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উনুনের যেটা বসিয়েছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এটাকেও নামিয়ে নিচ্ছি। দেখুন, এটাও কত সুন্দর।